ডুয়ার্সের লাটাগুড়ির গরুমারা জঙ্গলের বুক চিরে বেরিয়ে যাওয়া জাতীয় সড়কের ওপর থেকে দুটি হরিণের দেহ উদ্ধার। রবিবার সকালে একটি বার্কিং প্রজাতির ও একটি সম্বর প্রজাতির দেহ উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। জানা গেছে, এদিন সকালে ওই দুটি হরিণের দেহ জাতীয় সড়কের পাশে পড়ে থাকতে দেখতে পায় পথ চলতি মানুষ। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরবর্তীতে বনকর্মীরা ঘটনাস্থলে এসে দুটি হরিণকে উদ্ধার করে নিয়ে যায়। অনুমান করা হচ্ছে, শনিবার রাতে হয়তো কোনো দ্রুতগামী গাড়ির ধাক্কায় দুটি হরিণের মৃত্যু হয়েছে। যদিও বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ময়নাতদন্তের পরেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে বন দপ্তর।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।